তো বন্ধুরা, সবাইকে বৃষ্টি ভেজা শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি মোটামুটি। আর সকাল সকাল এই 2-3 দিন তো প্রচণ্ড বৃষ্টি, 3 দিন ধরে। আজকেও আকাশে হালকা হালকা মেঘ আছে, দেখতে পাচ্ছ। এই দেখো ভেসে বেড়াচ্ছে মেঘ। যাই হোক, এখন বৃষ্টিটা হচ্ছে না, এর জন্য একটু আসলাম ছাদে। 2-3 দিন যেন একদম ঘরে বন্দি ছিলাম। এই বৃষ্টিটা মনে হয় সব জায়গাতেই হচ্ছে। প্রচণ্ড হাওয়া দিচ্ছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া, শীত লেগে যাচ্ছে। দেখো একটা কাজ, ওই দেখো গ্রাম সাইডে যেরকম অনেক ধরনের পাখি দেখা যায়, কিন্তু আমাদের এই মানে মানে শহরের দিকে একটু একটু শহরের দিকে কাকটাই বেশি দেখা যায়। তো চলো একটু হাঁটি, বেশ ভালো লাগছে, হাওয়াটা কিন্তু দারুণ লাগছে। একটু হাঁটি। তো চলো আজকে কি করি না করি সবাই দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। বৃষ্টির মধ্যে আর ভালো লাগছে না, তো বৃষ্টি হচ্ছে, কি বলবো। চান করবো এখন, ঘরের কাজ বাজ সব হয়ে গেছে। এই যে কটা বাসন আছে, এই বাসন কটা ধোবো, ধুয়ে চান করব। এই যে বাসন কটা এখন ধোবো, ধুয়ে তারপরে চান করে দেখো চান করে চলে আসলাম। আর সব মেলে দিয়েছি খাট স্ট্যান্ডে। এবার আমি পুজোটা দিয়ে নিই। আর সিঁদুরের ফোঁড়াটা একদম ছোট্ট করে পড়েছি, কারণ লেপটে যায়। আমি আনখেয়ালে কি করি, মুছে ফেলি।
তো চলো আজকে আর টিপ পরিনি, মাঝে মাঝে একটু সিঁদুরের টিপ পরতে ভালো লাগে বলো, আমার তো খুব ভালো লাগে। তো চলো এখন পুজোটা দিয়ে। তো আর ছাদে যাইনি। দেখো বন্ধুরা, এখানে আমার তুলসী গাছ আছে, এখানে একটু তুলসী পাতা তুলতে আসলাম। এসে আমার এই দেখো মানি প্ল্যান্ট গাছটা নজরে আসলো, তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখো কতটা বড় হয়ে গেছে, আর কদিনের মধ্যে গাছটা বড় হয়ে গেল, কি সুন্দর বড় হয়েছে। বেশ বৃষ্টি হচ্ছে তো, বৃষ্টির জল পেয়ে বড় হয়ে গেছে। এই দেখো অনেকটা বড় হয়ে গেছে, তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর এই দেখো আমার এখানে নয়নতারা গাছে কুড়ি এসছে, এখানে কয়েক একটা একটা দুটো করে ফুল ফোটে। এই দেখো আজকাল ফুল সেরকম ফোটেনি, কুড়ি এসছে, এটা কালকের মধ্যে ফুটে যাবে। এই দেখো,
এই দেখো বন্ধুরা,
তো ডাল হচ্ছে, ভাতটা হয়ে গেছে বন্ধুরা। আজকে নিরামিষ, সোমবার নিরামিষ রান্না টান্না করব, দেখি আর কি করি। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। এখানে চাল কুমড়ো আছে, চাল কুমড়ো করব। আর এই দুটো ঝিঙে নিয়ে এসেছি ফ্রিজ থেকে, ঝিঙের বড়া করব। আর আলু পটল দিয়ে সোয়াবিন দিয়ে তরকারি করব। এই সূর্যি মামা তো উকি মারছে, সূর্যি মামা উকি মারছে, এবার নামবে নাকি তার ঠিক নেই। আবার এখন একটু আলো আলো ফুটেছে, আকাশ একটু পরিষ্কার হয়েছে, তো দেখা যাক বৃষ্টি হয় নাকি। আর বৃষ্টি হলে ভালো লাগছে না, প্রতিদিন প্রতিদিন বৃষ্টি।
মানুষ কোনো কিছুতেই খুশি না। যখন প্রচণ্ড রোদ পড়ে তখন মনে হয় কি এই একটু বৃষ্টি হলে মনে হয় খুব ভালো হতো, তখন আমরা আবার টানা কয়েকদিন বৃষ্টি হলে পরে তখন বলি কি যে ইস ভালো লাগছে না, সব বাড়ি ঘর দোর সব কেমন হয়ে যাচ্ছে, প্যাচ প্যাচে কাদা সব জল, তো একটু রোদ উঠলে ভালোই হয়। এখন আর বৃষ্টির দরকার নেই, রোদের দরকার। মানুষ কোনো কিছুতেই খুশি না, তাই না? হ্যাঁ, এতে ভগবানের হয়ে যায় জ্বালা, ভগবান কি করবে, ভগবানের প্রচুর জ্বালা হয়ে যায়। রান্না টান্না হয়ে গেছে। আর এই দেখো মেয়ের কীর্তি দেখো, এখন এত মানে ঠান্ডা ওয়েদার, বৃষ্টি এখন হচ্ছে না আমাদের এখানে, তো মেয়ে আবার আইসক্রিম কিনে নিয়ে, আইসক্রিম পাগলে পেয়েছে, ঠান্ডার মধ্যে আবার আইসক্রিম কিনে নিয়ে আসলো। তো চলো, এখনও ভাত খাইনি দুপুরে, মেয়েকে দিলাম, আমার শ্বশুর শাশুড়িকে খাবার দিলাম, ওদের তিনজনের খাওয়া হয়ে গেছে, আমি আর আমার হাজব্যান্ড বাকি আছি। তো আইসক্রিমটা খাই, এখন আর খাবো না, একটু পরে খাবো আমি। বাইরে এখন বৃষ্টি কমে গেছে। আইসক্রিমটা কিন্তু দারুণ খেতে। তোমাদের সামনে আবার আসলাম। আজকে সারাদিন কি জানি কি করলাম না করলাম কিছুই বুঝতে পারছি না, কতটুকু হয়েছে ভিডিও তাও জানি না, ছোট হলো না বড় হলো। তো যাই হোক, এখন রাত হয়ে গেছে। রাতে আমি আজকে আমার শ্বশুর মশাই ওদের সব নেমন্তন্ন আছে, তো আমি আর মেয়ে খাবার খেয়েছি, তো সেজন্য আর খাবার সেরকম কিছু করিনি, একটু আলু ঝিঙের তরকারি করেছি আর দুটো মতো পরোটা ভেজেছিলাম। তো চলো ভিডিওটা আজকে এখানে শেষ করব। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন শুয়ে পড়বো। মেয়ে শুয়ে পড়েছে, এবার আমিও শুয়ে পড়বো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। দেখা হবে আর একটা নতুন ভিডিওতে।